আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। বর্তমানে যে স্টুডেন্টের অ্যাকাউন্টটা ওপেন করেছে এটা ব্যালেন্স খুবই সীমিত, সে অল্প ব্যালেন্স নিয়ে ট্রেড করতেছে বর্তমানে। তো ট্রেডিং শুরু করাতে তার কনসেপ্টটা একটু আপনাদেরকে দেখাই। সে আসলে ট্রেডটা শুরু করেছে মানে 20 থেকে 30 ডলার নিয়ে। তো তার যে ডেইলি ইনকাম এবং টার্গেট করা হয় আমাদের যে 2 থেকে 3 ডলারের ঊর্ধ্বে ইনকাম করার দরকার নাই। তো দেখেন বর্তমানে এই ব্যালেন্সে সে এখন 94 সেন্ট মাইনাস আছে, ঠিক আছে। তো এটার কারণটা দেখেন, প্রথমে সে যখন ট্রেডটা শুরু করেছে প্রথমে 2 ডলার প্রফিট করেছে, পরেরটায় সে 3 ডলার লস করেছে। তার কারণটা দেখেন, আমি বলিনি, এটা আসলে না দেখালেও নয়, দেখালাম, কেন দেখাচ্ছি আমি বলি। মার্কেটে দেখেন সে 2640-এ সে সেল এন্ট্রি নিয়েছিল এবং মার্কেট যখন 2643 উঠছে সে ক্লোজ করেছে বা তাকে বলা হয়েছে। কারণ দেখেন মার্কেট ওই সময় যে টার্গেটটা 40 ছিল, টার্গেটটা 40 সাপোর্ট লেভেল ছিল, সেই সাপোর্টটা ভেঙে যাওয়ার পরে 43 ছিল। যদি মার্কেট ক্লোজ করে তাহলে মার্কেট 50-এ উঠবে, কারণ মার্কেট কিন্তু 50-এর উপরে আছে। সো সে যদি স্টপ লস না দিত তাহলে কিন্তু তার অনেক লস যেত, যেহেতু অল্প ব্যালেন্স, তার চাইলে 15 ডলার স্টপ লস দিতে পারবো না, তার ব্যালেন্স আছে 25 থেকে 30 ডলার। তাই যদি আমরা 15 ডলার স্টপ লস দিই, হ্যাঁ রিকভারি হয়ে যাবে, বাট এটা রিস্কি হয়ে যাবে, ওভার রিস্কি, তো দরকার নাই, তাই না? তো এই জন্য তাকে বলছি যে তুমি 3 ডলার স্টপ লস দাও, যদি হয় হলো, না হলে দরকার নাই আজকের দিনে। পরবর্তীতে মার্কেট যখন উপরে হচ্ছে, এখনও কিন্তু চাইলে একটা বাই এই সেল এন্ট্রি নেওয়া যায়, বাট আমি তাকে বলেছি না, মার্কেট ভোলাটিলিটি অনেক বেশি আছে, দরকার নাই, যেটা হয়েছে হয়েছে, অন্যদিন প্রফিট করো, আজকে একদিন লস করো, প্রবলেম না। বাট এভারেস্টে 54 সেন্ট বা 1 ডলার লস, এটা কোনো ব্যাপারই না, কারণ অন্যদিন তো প্রফিট করাই সে, তাই না? তো এভারেস্টে তাকে বললাম আজকে ক্লোজ রাখো, আজকে ট্রেড করার দরকার নেই, প্রতিদিন যে ট্রেড করতে হবে এটা কোনো কথা না, ঠিক আছে। একদিন লাভ করবেন, একটা লস করবেন, ঠিক আছে, এটা মেনে নিতে হবে, ঠিক আছে। তাই বলে এটা নয় যে আমার লস করেছি মানে এটা যেভাবে পোষাইতেই হবে। হ্যাঁ, এমন যদি টার্গেট নিয়ে থাকেন অনেক সময় দ্বিতীয়বার আপনি আবারও ভুল করতে পারেন, তাই না? এই জন্য নিজেকে সংযত রেখে যদি আপনি ট্রেড করতে পারেন তাহলে আপনি একজন সফল ট্রেডার, এবং নিজেকে ঠান্ডা মাথায় রেখে যদি আপনি ট্রেড করেন তাহলে একজন ভালো মানের ট্রেডার আপনি, ঠিক আছে। যদি লস হয়েছে প্রফিট করতে হবে এর আশায় যদি আপনি ব্যালেন্স হিসাব না রেখে, মানি ম্যানেজমেন্ট ঠিক না রেখে, আপনার মার্কেট ভোলাটিলিটি এবং মার্কেটের আপসাইড ডাউন সাইড এগুলো হিসেব না করে, ঠিক আছে, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড হিসেব না করে যদি আপনি ট্রেড করেন অনেক সময় আপনার হিতে বিপরীত হতে পারে, লসের সংখ্যা। অধিকাংশ যারা স্টপ আউট হয়েছে তাদের হয় কি অল্প ব্যালেন্স, তারা চেষ্টা করেছে যে আমি এগেইন ট্রাই করব, তো এগেইন ট্রাই করতে গিয়ে কিন্তু তারা ধরা খেয়েছে। তো এই জন্য বলবো যে আসলে বুঝে শুনে যদি মাইন্ড সেট করে ঠান্ডা মাথায় ট্রেড করেন তাহলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে। আর এগুলো আসলে বর্তমানে দু একটা করে দেখানোর চেষ্টা করতেছি, আর অনেকে যে পার্সোনাল ট্রেড করতেছে তাদের সত্য আসলে দেখানোর উপায় নাই। আমি জাস্ট শুধুমাত্র চেষ্টা করি যারা আমার সাথে কানেক্ট আছে দু একজন বা তিন চারজন, তাদেরটা আমি দু একটা করে চেষ্টা করি রেগুলার দেখানোর জন্য। আর আসলে এত বেশি দেখানোর প্রয়োজনও পড়ে না, বাট তারপরেও চেষ্টা করি যে না আপনাদের একটু দেখাইলে আপনাদের একটু আগ্রহ বাড়বে, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর কন্ট্যাক্ট করবেন, একসাথে ট্রেড করবো ইনশাআল্লাহ, আর শিখতে থাকবো, শেখাতে থাকবো। Thank you for watching my video.